আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দিনি বোনেরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর অশেষ মেহেরবানীতে আমিও ভালো আছি আজকের ভিডিওতে আমি সূরা আরাফের 180 আয়াত থেকে 185 আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ ചൊব ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله الاسماء الحسنى فادعوه الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون ভালো নাম সব আল্লাহরি তাই তাকে ভালো নামেই ডাক তাদের বর্জন করো যারা আল্লাহর নাম বিকৃত করে যা কিছু তারা করে বেড়াচ্ছে এর বদলে তারা অবশ্যই পাবে ওয়া মিম

ولكن اصبحت افضل ان تكون كذبوا بآياتنا تكون من حيث لا يعلمون. যারা আমার আয়াতগুলোকে মিথ্যা বলে উড়িয়ে দেয় তাদেরকে আমি আস্তে আস্তে এমন ভাবে ধ্বংসের দিকে নিয়ে যাব যে টেরও পাবে না ইন্ন কৈদি মতি আমি তাদেরকে ঢিল দিয়ে রেখেছি আমার কৌশল অত্যন্ত বলিশষ্ঠ আমি তাদেরকে ঢিল দিয়ে রেখেছি আমার কৌশল অত্যন্ত বলিশষ্ঠ আওয়ালাম

তাদের সাথে মধ্যে পাগলের কোন লক্ষণ নেই তিনি তো একজন স্পষ্ট সতর্ককারী মাত্র